হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকে সিঙ্গাপুরের কাজ নিয়ে আসলাম। সিঙ্গাপুরে জেনারেল ওয়ার্কার বৈধভাবে নিয়োগ চলছে। সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর আরেকটি কথা বলে দিই, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে বিস্তারিত জেনে আমাদের অফিসে অবশ্যই আসবেন। বেতন ওভারটাইম সহ 1 লক্ষ টাকা, থাকা ও খাওয়া ফ্রি। অনেকে অবাক হয়ে যেতে পারেন 1 লক্ষ টাকা বেতন কিভাবে? এই 1 লক্ষ টাকা সিঙ্গাপুরিয়ান ডলার হিসাবে খুবই কম। ওদের টাকার মান হিসাব করলে ওদের কাছে এই টাকা খুবই কম, বাংলাদেশে হিসাব করলে খুবই বেশি। দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসা তথ্য পেয়ে যাবেন। আমাদের অফিসে সিঙ্গাপুরের কাজ ছাড়াও উজবেকিস্তান, সৌদি আরব, মালদ্বীপ, জর্ডান এ কয়েকটা দেশের কাজ রয়েছে আমাদের অফিসে। যারা গার্মেন্টসের কাজ পারেন তারা উজবেকিস্তান এবং জর্ডানে যেতে পারেন। আর যারা ক্লিনারের কাজে যাওয়ার জন্য আগ্রহী তারা উজবেকিস্তান, সৌদি আরব, মালদ্বীপ এই কয়েকটা দেশে যেতে পারেন। আপনার মালদ্বীপে হোটেল ক্লিনার নিয়োগ, সৌদি আরবে হসপিটাল ক্লিনার, এ কয়েকটা কাজ রয়েছে আমাদের অফিসে, মানে ক্লিনার হিসাবে। আর গার্মেন্টস রয়েছে হইল জর্ডান এবং উজবেকিস্তানে। আর সিঙ্গাপুরে জেনারেল ওয়ার্কার নিয়োগ, যারা জেনারেল ওয়ার্কার হিসাবে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই কাজটি খুবই সীমিত সময়ের জন্য রয়েছে। হতে পারে কালকেই শেষ হয়ে যেতে পারে বা এমন হতে পারে অনেক দিনও থাকতে পারে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, 01739422151, 01320678405। এই দুটি নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা নিঃসন্দেহে জেনে যাবেন। সিঙ্গাপুরে যারা জেনারেল ওয়ার্কার হিসাবে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন। বেতন ওভারটাইম সহ 1 লক্ষ টাকা হবে, এটা বলে দিলাম। ওভারটাইম যদি না করেন তাহলে হতে পারে প্রায় 95,000 টাকা বা 85,000 টাকা, 90,000 টাকার মতো বেতন হতে পারে যদি ওভারটাইম না করেন। আর যদি ওভারটাইম করেন তাহলে প্রায় 1 লক্ষ টাকা। আর থাকা খাওয়া ফ্রি, মানে আপনাদের যে কোম্পানিতে আপনারা যাবেন ওই কোম্পানিতে আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রিতে করে দেওয়া হবে। তো আপনার থাকা খাওয়ার চান্স, মানে থাকা খাওয়ার টাকাটা খরচ হবে না।
সম্পূর্ণ 1 লক্ষ টাকা পাবেন আপনার নিজের হাতে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসা তথ্য পেয়ে যাবেন। উজবেকিস্তানে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় 50,000 টাকা, থাকা খাওয়া ফ্রি। সম্পূর্ণ ভালো একটি কোম্পানিতে আপনারা যেতে পারবেন, ভালো একটি গার্মেন্টসে আপনারা যেতে পারবেন। আর জর্ডানে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, ছেলে শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় 40,000 টাকার মতো, থাকা খাওয়া ফ্রি। যোগাযোগ করে বিস্তারিত জেনে নেন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।